ফের একবার ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিকের। মুর্শিদাবাদের ফারাক্কা থানার অন্তর্গত ইমামনগর নয়নসুখ গ্রামের বাসিন্দা কাদের শেখ নামে এক যুবক, যার বয়স তিরিশ, গত বেশ কয়েক বছর ধরে অন্ধ্রপ্রদেশের রাজমিস্ত্রি হিসেবে কাজ করতেন। মৃত এই যুবকের পরিবারের তরফ থেকে অভিযোগ তোলা হয়েছে, রাজমিস্ত্রি হিসেবে কাজ করে কাদের যে টাকা রোজগার করেছিল তা তিনি যে কন্ট্রাক্টরের অধীনে কাজ করতেন তার কাছেই রাখা ছিল। সেই টাকা ফেরত চাওয়ার জন্য কাদেরকে অন্ধ্রপ্রদেশে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ উঠছে। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার অন্ধ্রপ্রদেশের একটি হাসপাতালে কাদেরের দেহের ময়নাতদন্ত হয়েছে। এরপর পরিবারের লোকেরা দেহটি গ্রামের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসবেন। মৃতের পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, তাদের ইতিমধ্যে গোটা ঘটনাটি লিখিত আকারে অন্ধ্রপ্রদেশ পুলিশের কাছে অভিযোগ হিসেবে দায়ের করেছেন। ফারাক্কা তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, কাদের শেখ আমার বিধানসভা এলাকারই একটি গ্রামের বাসিন্দা। আমি শুনেছি অন্ধ্রপ্রদেশে কাজ করতে গিয়ে এই যুবকের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। মৃতের পরিবারের সঙ্গে ইতিমধ্যে আমার কথা হয়েছে, আমরা গোটা বিষয়টি তদারকি করছি। আমার তরফ থেকে মৃত ওই যুবকের দেহ গ্রামের বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হচ্ছে।
কুড়ি তারিখে গেছিল, কাল পরশু সকালে ফোন করেছিল সাড়ে নটার সময়। কথা বলেছি আধ ঘন্টা মতন। বৈকাল বেলা ফের ফোন করেছি। বৈকাল বেলাতে বলছে কাদিরে কে? আমি বলছি কাদিরের বউ। আবার আমি ফোন করছি, সুইচ অফ, সুইচ অফ বলছি। বৈকাল থেকে চারটা থেকে। মৃত্যুর খবর সন্ধ্যাবেলা কালকে কাজে গেছিল ঠিকাদারের কাছে, মেলে টাকা পাবে তিন চার লাখ টাকা মতন।
হুম।
মনে হয় টাকা চেয়েছে, মনে হয় কিছু হয়েছে ঠিকাদারের সাথে, মনে হয় ঠিকাদারই কোনো লোকজন লাগিয়ে ই করেছে, মেরে ফেলেছে। প্রায় সাত বছর থেকে করছে, তো মানে আগে আগে টাকা দিয়ে দিয়েছে, এই দু চার বছর থেকে এরকম করছে। কাদের সে তাজিলিমা খাতুন।
বিষয়টা বলতে আমি ওখানে কাজে গেছিলাম তো, তো ওখানে টাকা দিচ্ছিল না, ফের আবার কিছু টাকা দিল, তো আবার বাড়ি এলো।
হুম।
হ্যাঁ, তো অনেক টাকা ওখানে বাকি ছিল, ফের ওকে ডাকলো কি আয় কাজে আয়, তার তো মানে টাকাটা পুরো পেমেন্ট করে দেবো, পাঁচ লাখ টাকা মতো পাবে ও।
হুম।
ও মানে হেল্পার যায় ওখানে না, হেল্পার মিস্ত্রি।
হুম। হুম।
তো এইরকম করে ওই তিনজন কি চারজন ওরা গেছে সব মিলে কি না, এভাবে নিয়ে যেয়ে ওকে পনেরো আগস্টের দিন ষোলো তারিখ ওকে মানে ডেকেছে, চার চাক্কা মানে একদিকে থুয়েছে, ওকে ডাকলো, ওকে বুঝে মানে হাত পা বেঁধে বাস শেষ করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে।
হুম। কে ওটা?
ওটা ঠিকাদার লোক লাগাল ছিল, ওর নাম হচ্ছে প্রসাদ। হ্যাঁ, ওখানে বাড়ি ওর।
অন্ধ্রপ্রদেশ।
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ থেকে ওর পাঁচ ঘন্টা লাগে বাড়ি যেতে। হ্যাঁ, মার্ডার করা হয়েছে। মানে বন্ধু হিসেবে চলতো, এর কাছে ওই যেত, এর কাছে ওই যেত, এর কাছে আর মনে কোনো কালাই ছিল না, না ই গিয়েছিল, ওর মনে কালা আছে, ও মেরে দিয়েছে।
হুম। হুম।
টাকাটা মানে আর চোখে লেগে গেছে, আর দেবো না কি পাঁচ লাখের জায়গায় এক লাখে শেষ করে দেবো। লোক লাগিয়ে মেরেছে ওকে। আমার নাম ডালিম শেখ।